পুরুষের চিটিং কখনো হাতে না হাতে ধরবেন না, তাহলে সেদিনের পর থেকে সে আপনার সামনে সেটা করা শুরু করবে আর আপনি কিছুই করতে পারবেন না। দুই, পুরুষকে কখনো গায়ে হাত তোলার সুযোগ দিবেন না। যদি একবার গায়ে হাত উঠে যায় তাহলে পরবর্তী সব ঝগড়া লড়াইয়ে প্রথমেই আপনার গায়ে হাত তুলবে আর আপনি কিছুই করতে পারবেন না। তিন, পুরুষ যখন অন্যায় করে ধরা খেয়ে শান্ত মেজাজে আপনাকে বুঝাইতে আসবে তখন ধৈর্য ধরে শুনবেন। ওই মুহূর্তে তাকে উল্টা রাগান্বিত হওয়ার সুযোগ দিবেন না, তাহলে পরবর্তীতে যত ভুল আর অন্যায় করুক আপনাকে সুন্দরভাবে বুঝাইতে আসবে না। সে যেটাই করবে সেটাই আপনাকে মেনে নিতে হবে আর আপনি কিছুই করতে পারবেন না। মনে রাখবেন, পুরুষরা বন্য ঘোড়ার মতন, যদি একবার রেগে যায় তাহলে সংসার উলট পালট করে দিবে। পুরুষ কখনো কারোর হুকুমে চলে না, পুরুষ চলে তার ইচ্ছার উপরে। পুরুষের ভুল, পুরুষের অন্যায় আপনি রাগ দেখিয়ে চিল্লাচিল্লি করে সমাধান করতে পারবেন না। শুধুমাত্র বুদ্ধিমত্তা এবং ভালোবাসা দিয়ে একটা পুরুষের মনে জায়গা করতে পারবেন, তাছাড়া আপনি কিছুই করতে পারবেন না। শুধুমাত্র চরিত্র খারাপ হলেই পুরুষরা দ্বিতীয় বিয়ে করে না। শুধুমাত্র সুন্নত আদায়ের জন্য পুরুষরা দ্বিতীয় বিয়ে করে না। কিছু পুরুষ তখনই দ্বিতীয় বিয়ে করে যখন তার প্রথম স্ত্রী অতিরিক্ত বেয়াদবি এবং মানসিক অত্যাচার করে, আর তখনই একটা পুরুষ বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করে। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করবে তখন সে এমন কিছু দাবি করবে, এমন কিছু ডিমান্ড করবে যেটা আপনি পূরণ করতে পারবেন না এবং আপনাকে দোষী ভাবতে বাধ্য করবে, আর এই সুযোগে সে আপনাকে ছেড়ে চলে যাবে। তারপর কোনো একদিন যদি তার সাথে কথা হয়, সে আপনাকে অনুভব করাবে সে নির্দোষ আর সমস্ত দোষ আপনার। দেখবেন হঠাৎ বদলে যাওয়া মানুষগুলোই উল্টা আপনাকেই বলবে, তুমি আর আগের মতো নেই। কিছু মানুষ আপনার জীবনে এসে প্রতিদিন নিয়ম করে কথা বলার অভ্যাস ধরিয়ে দিবে, এরপর নিজেই অমাবস্যার চাঁদ হয়ে যাবে। এরপর আপনার এই প্রতিদিন নিয়ম করে কথা বলাটা তার ইচ্ছার উপর নির্ভর করবে আর আপনি তার ইচ্ছার গোলাম হয়ে যাবেন। কিন্তু সে অমাবস্যার চাঁদ বুঝতে চেষ্টা করে না, প্রতিদিন নিয়ম করে কথা বলার অভ্যাস হওয়ার পর একদিন কথা বলতে না পারলে সেই মানুষটার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আমাদের ধর্মে পুরুষদের চার বিয়ে করা সুন্নত এবং বিয়ে করে সবাইকে সমানভাবে খুশি রাখা তাদের দায়িত্ব। কিন্তু এক জন্মে একটা নারীকে খুশি করা সম্ভব না, এটা পুরুষরা খুব ভালো করে জানে। আর এই জন্য বুদ্ধিমান পুরুষরা এক বিয়েতে সন্তুষ্ট এবং এক নারীর দায়িত্বই সারা জীবন টানে। কারণ পুরুষদেরকে শুধু বিয়ে করলেই হয় না, হান্ড্রেড পার্সেন্ট দায়িত্বও নিতে হয়। কিন্তু ধর্মে যদি মেয়েদের চার বিয়ে সুন্নত হতো তাহলে কি হতো? কারণ মেয়েদের তো বিয়ের পরে ছেলেদের দায়িত্ব নেওয়া লাগে না। তাহলে বর্তমান জামানা দেখলেই বুঝে যায় এক একটা নারী সুযোগ পেলে কত ডজন করে বিয়ে করত। এই জন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর নিয়মই শ্রেষ্ঠ নিয়ম। আমরা যেই বাড়ির মেয়ে সেখানে বউরা রাজত্ব করে, আবার আমরা যেই বাড়ির বউ সেখানে মেয়েরা রাজত্ব করে। তাহলে এই হিসাব মিলালে দেখা যাবে আমাদের মতন মেয়েদের একমাত্র রাজত্ব হবে কবরে।